আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে নিয়ে এসেছি গ্রাম অঞ্চলের একটি জঙ্গলে, একটি জঙ্গল দেখানোর জন্য। আসলে গ্রাম অঞ্চলের জঙ্গলগুলো কীরকম হয় আর কীরকম হতে পারে, কীরকম কি জিনিস থাকে এই জঙ্গলের ভিতরে, আসুন আজকে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো গ্রাম অঞ্চলের একটি জঙ্গল। তো সাথেই থাকুন দেখার জন্য। তো জঙ্গলটি প্রথমে বাহিরে থেকে দেখাই। দেখেন বিশাল বড় একটি জঙ্গল, কিন্তু আশেপাশে কোনো বাড়িঘর বা এরকম কোনো কিছুই নেই, কোনো বাড়িঘর নেই এদিকে, শুধু জঙ্গল আর জঙ্গল। তো ওই যে ওইদিকে একটা বাড়ি আছে মনে হয়, দেখা যাচ্ছে অনেক দূরে একটি বাড়ি, একটু জুম করে আপনাদেরকে দেখাই। সম্ভবত একটি বাড়ি দেখা যাচ্ছে, বাড়িটি হলো টিনের ছাউনি দেওয়া আর কি বাড়িতে। তো এটা কিন্তু অনেক দূরে আমাদের থেকে, আমরা যে জায়গায় আছি। তো জঙ্গলে ঢুকার পরে যদি কোনো ধরনের বিপদে পড়ে সম্মুখীন যেন না হই, সেই জন্য আপনারা দোয়া করবেন। তো এই যে আমি জঙ্গলের দিকে এগোচ্ছি। তো ওয়াও, এটা কি? আরে এটা তো হচ্ছে এটা কি একটি গর্ত, কে জানে একটি গর্ত করে রেখেছে, কিন্তু গর্তটি এখন জঙ্গলের গাছপালা দিয়ে ভরে গেছে, গর্তটি এরকম বোঝা যাচ্ছে না। তো সামনে আগানো যাক। ওয়াও, এখানে কি? এখানে তো আরেকটি গর্ত দেখা যাচ্ছে। তো গর্তটি এটাও প্রায় গাছপালা দিয়ে ভরে গেছে, বেশি একটা বোঝা যাচ্ছে না। হ্যাঁ, আরো অনেক কিছু দেখবো আমরা। অনেক পাখির কিচিরমিচির আওয়াজ কিন্তু শোনা যাচ্ছে এদিকে, অনেক পাখি ডাকতেছে। তো জঙ্গলের মধ্যে রয়েছে বাঁশ, তো আপনাদেরকে দেখাই বাঁশগুলো।